করেন, বাড়ি চলে যান, কাপ ফ্ল্যাট।
হ্যাঁ, পড়ে গেছে না।
কিসের মায়া পৃথিবীতে? কি কি করতেছেন? হ্যাঁ, এটা কি আলাউদ্দিনের চেরাগ নাকি?
স্যার লাটে।
হ্যাঁ, কেটলি
আমাদের। জি স্যার।
ডাল্লা, মাশাআল্লাহ। কি তৈরি করবেন?
স্যার লাটে।
আর শব্দ হবে না। হ্যাঁ, জাস্ট মিলটাকে রোল করান। ওকে, বন্ধ করেন। বন্ধ করার পরে নজল থেকে নামাবেন, পিছন নামাবেন, ক্লিয়ার?
জি স্যার।
আর কাপের ভিতরে হাত দেয় কেন? হ্যাঁ, এই শিখানো হয়েছে যে কাপের ভিতরে হাত দিয়ে কাপ ধরতে হবে?
ওই যে
এটা কি শিখাইছিলাম? আমি বলছি কাপের নিচের অংশ ধরতে হবে, উঁচা থেকে মিক্সিং হবে, খালাস। হ্যাঁ, দেখি দিন স্মুথলি স্মুথলি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ারও খুব সুন্দর হয়েছে, থার্ড লেয়ারও খুব সুন্দর হয়েছে। দেন আরো দেন, আর একটা দেন। এবার মাথায়, একদম মাথায়। হ্যাঁ, পরিমাণে বেশি চিকন করেন, বাড়ি চলে যান, কাপ ফ্ল্যাট।
মাশাআল্লাহ।
কি এটা কি করছেন?
স্যার লাটে।
জোরে বলেন।
স্যার লাটে।
সারলাটে? হ্যাঁ হ্যাঁ, স্যার স্যার বলেন কে?
এত সুন্দর করছে।
স্যার স্যার বললে কিছু মানুষ কিছু মানুষের হ্যাডা বা জলে। স্যার বলা কি খারাপ কিছু?
না,
হ্যাঁ, মানুষকে সম্মান দেওয়া কি? হ্যাঁ, সম্মান দেওয়ার মালিক কে?
মানুষের সম্মান দিয়ে স্যার।
সম্মান নেয়ার মালিক কে? তো এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে আমাকে সম্মান দিচ্ছেন, কালকে আপনাকে সম্মান দেবে। জীবনে মানুষ অনেক কিছু মনে করে যে আমি একজনের আন্ডারে চাকরি করি, তাকে স্যার কেন বলতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান হানি করার মতন ক্ষমতা পৃথিবীর কারো নাই। আর আল্লাহ যার আল্লাহ যারে সম্মান দেয় না বা তাকে অপমানিত করবে, আল্লাহ যাকে তার তাকে ওপরে ওঠানোর মতন বা তারে সম্মানিত বানানোর মতন ক্ষমতা পৃথিবীর কারো নাই। Open challenge, clear?
G sir.
So as এটা আপনার প্রফেশন, বারিস্তা কাজে আপনাকে সবাইকে স্যার বলতেই হবে। মানে কি, হোটেল ম্যানেজমেন্টের কাজ। হোটেল ম্যানেজমেন্ট শব্দ অর্থ কি? সেবামূলক প্রতিষ্ঠানের কাজ। এখন সেবামূলক প্রতিষ্ঠান, সেবা কি কর্কশ ভাষায় দেওয়া যায়? ডাক্তার ডাক্তার যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, সেক্ষেত্রে সেই ডাক্তারের কাছে আপনি দ্বিতীয়বার যাবেন সেবা নিতে?
মনে ভুলেও না।
তো এইটা মাথায় রাখবেন যে আপনাকে সম্মান দিতে হবে। আপনি মানুষ হিসাবে মানুষকে সম্মান দেন, সমস্যা কি? আপনি তাকে কি প্রণাম করতেছেন না তাকে সেজদা দিতেছেন? আপনি জাস্ট একটা সম্মান দিতেছেন। আমাকে আপনি স্যার বলা লাগবে না। আপনি যখন কাজে যাবেন তখন আপনি আপনার প্রফেশনে আপনাকে স্যার বলা লাগবে। অ্যাজ এ ছোট একটা কাস্টমার, ছোট বাচ্চা একটা ছেলে আসলেও তাকে স্যার বলে সম্বোধন করা লাগবে। এতে আপনি আত্মসম্মান বোধ দেখেন না, আত্মসম্মান বোধ আল্লাহর কাছে আছে।
উনার কাছে দেখান আত্মসম্মান বোধ। বিষয়টা বুঝতে পারছেন? যে আমার সব শেষ হয়ে গেল, আমি কেন স্যার বলবো একজন রে, এই ধরনের কথাবার্তা বলেন না জীবনে, বুঝতে পারছেন? আর যারা এই ধরনের কথাবার্তা বলে তো তারা তাদের পাপের ফল দেবে। অহংকার কি? অহংকার কি? সো অহংকার কখনো করেন না।
আয়ো মুদির।
এ কাজ এমনিতেই শিখে গেছে। এই ছেলেটা কি পারতো? উনি কোর্স করতে আসছে বাইশ দিনের, এটা আজকে কয়দিন হচ্ছে? চব্বিশ দিনের কোর্স করতে আসছে। আজকে কয়দিনে এটা তৈরি করছে?
স্যার পনেরো দিন।
আজকে পনেরো দিনে উনি একটা পারফেক্ট লাতে করছে। মিক্সিং দেখেন কত সুন্দর মিক্সিং হয়েছে, আর্টটা দেখেন কত সুন্দর পারফেক্ট একটা আর্ট করছে। তো কাজ আপনি এমনিই শিখে যাবেন, কিন্তু আপনাকে শিখতে হবে ম্যানার, ভদ্রতা, সততা, ধৈর্য। মানুষের সম্মান করলে আপনি সম্মান পাবেন। আপনি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করেন, সেই কাস্টমার আপনার কফি শপে আবার দ্বিতীয়বার আসবে। আর আপনি খারাপ ব্যবহার করেন, দেখেন সেই কাস্টমার আসে কিনা। আপনি আপনার পাশের দোকানে যাওয়ার পরে যদি সেই দোকানদার বলে যায় বাকি দিতে পারবো না, এই ধরনের কথা বলে, তো পরের দিন যান ওই দোকানে, হ্যাঁ ওই শালার দোকান থেকে কিছু নেব না, সোজা বাংলা হিসাব।
বাকি দেনে নেব না।
হ্যাঁ, অথচ কিন্তু অন্যায়ভাবেই বলছেন আপনি, কিন্তু এটা অন্যায় আপনার। আপনি কেন বাকি নেবেন? আপনার সামর্থ্য আছে, আপনি টাকা দিয়ে খান সরাসরি। সে বাকি দিতে চায় না সামান্য, সে তার জায়গাতে ঠিক আছে, তাই আপনি যান না। আর সেক্ষেত্রে কফি শপে আপনি কাজ করবেন, ভালো ব্যবহার করবেন না, আপনার দোকানে কাস্টমার আসবে?
না মুদির।
আর কাস্টমার না আসলে আপনাকে স্যালারি কোথা থেকে দেবে আপনার মালিকে? হ্যাঁ,
স্যার ম্যানেজারের কাছ থেকে।
হোটেল ম্যানেজমেন্টের কাজ হচ্ছে আপনাকে সেবামূলক কাজ, আপনাকে সম্মান দিতে হবে মানুষকে। আর সম্মান দেওয়া খারাপ কিছু না ভাই। পৃথিবী আসছেন, একদিন চলেও যেতে হবে। সো সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আজকে যারা নেতা হয়, নেতা সোজা বাংলা হিসাব, যারা নেতা হয় তারাও একদিন আপনার কাছে হাত জোড় করে ভোট চায়।
আয়ো মুদির।
বিষয়টা বুঝতে পারছেন?
আয়ো মুদির।
দিন শেষে আপনাকে ওর চেম্বারে যেতে হবে, ওর অফিসে যেতে হবে, লাইন ধরে আপনাকে যাওয়া লাগে, যত বড় লোকই হন না কেন আপনি।
আয়ো মুদির। সিগনেচার।
অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়া লাগে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়া লাগে, তাই তো? সো এইটা জিনিস মাথায় রাখবেন, আপনার পরিশ্রম, আপনার ব্যবহার, আপনার সততায় আল্লাহ আপনাকে বড় করবে। কথাগুলো আমি ভিডিও বানানোর জন্য বলতেছি না, কিছু মানুষকে মেসেজ দিতেছি, আপনাদের শিখাইতেছি। বিষয়টা বুঝতে পারছেন? এই যে এই ছেলেটা যে আর্টটা করছে, এটা এমনি প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, কিন্তু এই যে এই জিনিসগুলো কন্ট্রোল করা, নিজের মাইন্ড কন্ট্রোল করা, নিজেকে ঠান্ডা রাখা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এটা হচ্ছে সবথেকে কঠিন কাজ পৃথিবীর। বিষয়টা বুঝতে পারছেন? সো আমার একটা শিক্ষা মাথায় রাখেন, কঠোর পরিশ্রম, সততা আর ভদ্র ব্যবহার, আপনার পৃথিবীর যে কোনো জায়গায় ঠাঁই হবে ইনশাআল্লাহ।
আর এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, কেউ হেট দেন না, নিজ নিজ জায়গায় থেকে সবাই চেষ্টা করেন ভালো কিছু করার, ইনশাআল্লাহ। আপনারা করবেন তো? ইনশাআল্লাহ। ছেলে মানুষ হয়ে যায় সব এখানে।
এতদিন ধরে স্যার হচ্ছে মায়া পড়ে গেছে না?
কিসের মায়া? পৃথিবীতে মায়া করা যাবে না।
কি ভাই?